We have FSL people, the fingerprint expert, the ACP of detective department, the videographer, senior officer additional CP1 and the forensic official.
কেসের তদন্ত করছে CBI, আর প্রতিদিন কৈফিয়ত দিতে হচ্ছে, সাফাই দিতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police কে, বিনীত গোয়েলের Kolkata Police কে। আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই আর মুখ দেখাতে পারছেন না Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তারপর আর মুখ দেখাতে পারছেন না এডিজি সাউথ বেঙ্গল Supratim Sarkar, তারপরে মুখ দেখাতে পারছেন না এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা। তিনজনকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এরা এত মিথ্যা কথা বলেছেন, বাংলার মানুষ বুঝে গেছে এরা কত বড় মিথ্যাবাদী। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কাকে এগিয়ে দিয়েছে? DC central Indira Mukhopadhyay. DC north কোথায় গেলেন? ডিসি সেন্ট্রালকে আনতে হয়েছে কারণ একজন মহিলা হলে যতটা সংবাদ মাধ্যম আসল সত্যটা প্রকাশ করে তাকে কাটাছেড়া করতে পারবে, একজন মহিলা হলে ততটা ভাষায় আমরা বলতে পারবো না। আর একজন মহিলা যেটা বলবেন বাংলার মানুষ সেটাকে অনেকটা বিশ্বাস করার প্রবণতা বাড়বে, পুরুষরা বললে অতটা বিশ্বাস হবে না। কিন্তু সেই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় প্রতিদিন ডববাজি মেরে যাচ্ছেন। আমি বলছি না, নির্যাতিতা ডক্টর, যে ডাক্তার মারা গেছেন আরজি করে, তার বাবা মা বলেছেন যে ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল এতটা মিথ্যাবাদী কি করে হতে পারেন, কি করে একজন মহিলা ডাক্তারের মৃত্যু নিয়ে এত মিথ্যা কথা বলতে পারেন। এরপর যখন বিনীত গোয়েল, Supratim Sarkar, মনোজ ভার্মারা রীতিমতো হাফিস হয়ে গেছেন মিথ্যা কথা বলতে বলতে, তাদেরকে আর সংবাদ মাধ্যমের সামনে আনতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তখন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের একের পর এক মিথ্যা ধরা পড়ে যাচ্ছে। জুনিয়র ডাক্তারদের তোলা ছবিতে Kolkata Police একেবারে লেজে গোবরে। আর এবারে ইন্দিরা মুখোপাধ্যায়ের মিথ্যা ধরলেন কে? আইএমএ ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা ধরে ফেলেছেন। জুনিয়র ডাক্তাররা ছবি তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কাঁপিয়ে দিয়েছেন, আর সিনিয়র ডাক্তাররা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মিথ্যা কথার মুখোশটা একেবারে টেনে খুলে দিয়েছেন। এই প্রতিবেদনে প্রশ্ন এখন একটাই, ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল আর কত মিথ্যা কথা বলবেন? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ডিসি সেন্ট্রাল সাংবাদিক সম্মেলনে এলেন, ওই যে বললাম না, তদন্ত করছে CBI, কৈফিয়ত দিচ্ছে, সাফাই গাইছে Kolkata police. DC central Indira Mukhopadhyay কৈফিয়ত দিলেন। ওই দিন কে কে ছিলেন?
কেউ বাইরের লোক ছিল না, 40 জনই ভেতরের লোক, 40 জনই তদন্তের সঙ্গে যুক্ত। ডিসি সেন্ট্রাল যেটা বললেন সেটা আপনারা আরেকবার শুনুন। সেখান থেকে মিথ্যা ধরে ফেলেছেন IMA, Indian Medical Association senior ডাক্তাররা। ভালো করে শুনুন আগে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় দুটো ছবি দেখিয়ে অনেক কিছু বললেন, কারা কারা কারা। আমি দ্বিতীয়টা আপনাদের শুধু দেখাবো, প্রথমটা আপনারা ইতিমধ্যেই সবাই দেখে নিয়েছেন, দ্বিতীয়টা দেখুন।
And forensic officials are also here. All are known to us and identified. There is also another picture, a new set of people. We have the witness doctor, whom you can see has a stethoscope and is leaving soon after the inquest. We have FSL people, the fingerprint expert, the ACP of detective department, the videographer, senior officer additional CP1, and the forensic officials.
Indira Mukhopadhyay যাদিকে দেখালেন আমাদের লোক, ফরেন্সিক, অমুক অমুক অমুক, একটা কাটা ছেনাতেই বেরিয়ে গেছে ইন্দিরা মুখোপাধ্যায় কতটা মিথ্যা কথা বলছেন। আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলছেন না, বলছেন কারা? ডাক্তাররা। ডাক্তাররা বলছেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় মিথ্যাবাদী। তারা রীতিমতো ছবি দিয়ে দিয়েছেন যে এই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় যে লাল জামা পরে গেঞ্জি পরে লোকটিকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে বলার চেষ্টা করলেন এবং বাংলার প্রতিটি মানুষকে ঢপ দেওয়ার চেষ্টা করলেন, ডাক্তাররা ঢপ ধরে ফেলেছে। সাধারণ মানুষ তো আর বুঝতে পারবে না কে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কে ফরেন্সিকের এক্সপার্ট, কে পুলিশ, কে ডাক্তার। বাংলার সাধারণ মানুষের পক্ষে ধরা সম্ভব নয়। তাই যত খুশি ঢপ দিয়ে যাও, ঢপের চপ যত খুশি দিয়ে যাও, এমনটাই ভেবেছিলেন ডিসি সেন্ট্রাল। এবার শুনুন IMA, Indian Medical Association Bengal শাখার সিনিয়র ডাক্তাররা কি প্রশ্ন করেছেন এই ছবিটা দেখিয়ে। যে ছবিটায় যাকে ইন্দিরা মুখোপাধ্যায় ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলেছেন তার ছবি দেখিয়ে ডাক্তাররা জিজ্ঞেস করছেন, ইংরাজিতে লিখেছেন, please let us know when the great Doctor Abhik De became fingerprint expert as stated by Kolkata Police. As we all know, he is a first year postgraduate trainee of surgery department of SSKM Hospital. তাকে Kolkata Police দেখালো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে। যে ছবিটা ইন্দিরা মুখোপাধ্যায় দেখালেন যে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, বড় করে গোল করে দেখালেন, সিনিয়র ডাক্তাররা ইন্দিরা মুখোপাধ্যায় যাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলছেন, আইএমএ বেঙ্গলের সিনিয়র ডাক্তাররা এই ইন্দিরা মুখোপাধ্যায়ের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে বলছেন ডক্টর অভিক দে আদৌ তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন, তিনি হচ্ছেন এসএসকেএম এর সার্জারি ডিপার্টমেন্টের first year post graduate training. কি বলবেন এবার?
আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতা নেত্রীরা বলছে না, তোলামুলিরা এবার কি বলবে? ডাক্তাররা বলছেন, আইএমএ বেঙ্গলের ডাক্তাররা বলছেন, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় যাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে বাংলার মানুষকে একটা দুর্দান্ত ঢপ দিলেন, তিনি হচ্ছেন doctor Abhik De, fingerprint expert আদৌ নয়, তিনি first year post graduate trainee surgery department SSKM hospital. বড় একটা পোস্ট দিয়েছেন আজকে এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে doctor Abhik De work as a RMO in Bardhaman medical college এবং principal of the college doctor Kaustav Nayak gave him a false certificate mentioning he worked in Anamay hospital just to get service quota of PG admission, manipulating all official papers. Doctor Abhik De, একে নিয়ে আমরা পরে আপনাদের শোনাবো, এই প্রতিবেদনে শোনাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তার নেতৃত্বে এবং অন্যান্য কয়েকজনের নেতৃত্বে কিভাবে ডুপ্লিকেট ড্রামাবাজি চলছে এই হাসপাতালে সবটা শোনাবো, রিপোর্ট এসে গেছে আমাদের কাছে। কিন্তু আপাতত ডক্টর অভিক দেকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করলেন গতকাল ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। একজন ধরা পড়ে গেছেন, বাকিদের সম্পর্কেও তিনি সত্য কথা বলছেন কিনা জানা যায়নি, কারণ ইতিমধ্যেই একটি ছবি নিয়ে বিতর্ক হয়েছে যাকে তিনি অভিজ্ঞ ডাক্তার বলে চিহ্নিত করেছেন, তিনি আবার বর্ধমান মেডিকেল কলেজের ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, এমনটাই অভিযোগ উঠেছে। প্রমাণ পেলেই আমি আপনাদের দেখাবো। ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস স্বীকার করে নিয়েছেন সেদিন তিনি আরজি করেছিলেন। উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে, বিভিন্ন মেডিকেল কলেজ থেকে ডাক্তাররা হাজির হয়ে গেলেন সেদিন আরজিকর মেডিকেল কলেজে। কেন? CBI উচিত এই প্রত্যেকটা ডাক্তারকে গ্রেফতার করে তাদের কাছ থেকে আসল সত্যটা জানা যে তারা ওই দিন ওই অকুস্থলে কি করছিল। ডক্টর সন্দীপ ঘোষের এই সাগরেদদের ডেকে জিজ্ঞাসাবাদ করা, তাদেরকে কে ডাকলো, পুলিশের আগে তারা কি করে হাসপাতালের ওই অকুস্থলে পৌঁছে গেল? আর এই তিনজনকেও গ্রেপ্তার করতে হবে, বিনীত গোয়েল, Supratim Sarkar, এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা, এই তিনজনকে, এবং যিনি মিথ্যা কথা বলছেন বলে ডক্টররা জানাচ্ছে সেই ইন্দিরা মুখোপাধ্যায়কেও গ্রেপ্তার করতে হবে। এই চারজনকেও গ্রেপ্তার করে CBI এর জিজ্ঞাসাবাদ করা উচিত। এরা এত ঢপ এবং মিথ্যাবাদী এই বাংলার মানুষকে কেন বলে গেলেন এতদিন? আর এই চারজন পুলিশ অফিসারকে যদি গ্রেপ্তার করতে হয় তাহলে একজনই বাকি রয়ে গেলেন, যাকেও গ্রেপ্তার করে জিজ্ঞাসা করতে হবে এত তাড়াতাড়ি এই মৃতদেহ পুড়িয়ে দেবার কি দরকার ছিল? বিনীত গোয়েলকে দিয়ে এত তাড়াতাড়ি মৃতদেহ কেন পুড়িয়ে দিলেন? সেকেন্ড টাইম পোস্টমর্টেম যাতে করা না যায় তার ব্যবস্থা আপনি কেন করলেন? কেন এখনো Kolkata Police কে দিয়ে প্রতিদিন মিথ্যা কথা বলার ব্যবস্থা করছেন? কার কথা বলছি আপনারা বুঝে গেছেন? সোজা সাপটা বলছি, রাজ্যের পুলিশ মন্ত্রীর কথা বলছি। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জিজ্ঞাসাবাদ করা উচিত CBI এর আরজি করের এই অত্যাচারিত ডাক্তার মেয়েটিকে নিয়ে। টালা থানা কি করেছে আপনারা দেখেছেন আগের প্রতিবেদনে আমার লিখেছে কি, ইচ্ছাকৃত হত্যা, মার্ডার।
যে এফআইআর এর কপি এই পৃথিবীতে কোনো পুলিশ অফিসার দেখেনি, কোনো আইনজীবী দেখেনি, কোনো বিচারপতি দেখেনি। Wilful rape and murder, মানে ডাক্তারের ইচ্ছা অনুযায়ী রেপ এবং মার্ডার হয়েছে, এমনটাই এফআইআর লিখেছে টালা থানা। কি বলবেন আপনারা? আর কিছু দেখার আর শোনার বাকি নেই। তোলামুলিরা ছাড়া এই বাংলার প্রতিটা মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কাউকে আড়াল করার চেষ্টা করছে। তারা কে? তাদের আড়াল করার জন্য Kolkata Police দিনের পর দিন মিথ্যা কথা বলছে, প্রমাণ লোপাট করেছে, অকুস্থলে 50 জন লোক ঘুরে বেড়াচ্ছে এবং এতদিন পরেও সাংবাদিক সম্মেলন এসে তদন্ত করছে CBI, সাফাই গাইছে Kolkata Police. দিনের পর দিন মিথ্যা কথা কেন Kolkata Police বলছে? CBI কে অবশ্যই তদন্ত করা উচিত এবং এই পুলিশ অফিসারদের জেরা করা উচিত যারা মিথ্যা কথা বলছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আরজি করে এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।